আপনার ফেসবুক পেজে copyright claim আসলে এটা কিভাবে চেক করতে হয় আজকে দেখিয়ে দিব। প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন এবং পেজটাকে অবশ্যই সুইচ করে নেবেন। আমি আগে থেকে সুইচ করে নিয়েছি। এখন যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এখানে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সকলের কিন্তু সেম ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামের অপশন রয়েছে, এটাতে ক্লিক করতে হবে। সাপোর্ট ইনবক্স, এটাতে ক্লিক করে দিব। সাপোর্ট ইনবক্স এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন your alerts লেখা রয়েছে, এটাতে কিন্তু ক্লিক করতে হবে। Your alerts, এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশন। যদি আপনার ফেসবুকের পেজের আপনি যদি আপনার ফেসবুক পেজের কোনো ভিডিওতে কপিরাইট থেকে থাকে তাহলে এখান থেকে কিন্তু অবশ্যই শো করবে এবং দেখিয়ে দিবে। এবং ভিডিওটার উপরে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন যে কত থেকে কত সেকেন্ড পর্যন্ত কপিরাইট ইস্যু চলে আসছে এবং কী কারণে ইস্যুটা চলে আসছে, সকল কিছুই কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।